আরে শালা, এ তো সোনা, এবার তো আমি বড়লোক হয়ে যাব। বাবা বাবা, এই যে দেখো আমি সোনা কুড়াই পাইছি।
তো আমি কি করব?
কি করব মানে, সোনার এত দাম, আমি সোনা কুড়াই পাইছি। সোনার এত দাম, তুমি খুশি হলা না?
সোনার আবার দাম আছে নাকি? কেউ নিতেই চায় না।
হ্যাঁ, সোনার আবার দাম নাই?
না, নেয় না তো। দাঁড়া, এই যে এই নে, এগুলো রাস্তায় ফেলে রাখলেও কেউ নিবে না।
হ্যাঁ, কেউ নিবে না? ঠিক আছে, দেখি তো।
সোনা আবার নেয় না, দেখি তো সোনা নেয় না নাই। এই তো একজন আসিচ্ছে।
হ্যাঁ, সোনা আবার নেয় না?
সোনা আবার লাথি মেরে চলে গেল। ও দাদা,
কি হইছে বলেন?
আপনার পায়ের নিচে সোনা পড়ে এসেছিল, আপনি দেখেননি?
হ্যাঁ দেখছি তো, ওই যে এখনো পড়ে আছে।
তাহলে আপনি যে নিলেন না?
দূর ও ভাই, সোনা নিয়ে আমি কি করব? সোনার তো এখন দামই নেই।
হ্যাঁ,
সোনার দামে নাই?
আরে ভাই, আগে তো সোনার দাম 2 লাখ টাকা ছিল, এখন তো লোহার দামে বেশি।
তাহলে এখন সোনার দাম কত?
এখন তো সোনার বড়ি 2 টাকা।
আরে শালা, সোনার তো এখন দামে নাই, তার চেয়ে যে লোহা পাইতাম তাই অনেক ভালো হইতো।